আজ শনিবার 11ই ফাল্গুন 2024 সালের 24শে ফেব্রুয়ারি মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসূতং মহাগ্রহম ছায়ায়া গর্ভসম্ভূতং তং নমামি শানিশ্চরম। এটি অন্ততপক্ষে সন্ধেবেলার সময় আপনারা 21 বার জপ করুন, পারলে 108 বার জপ করবেন। 2024 সাল কিন্তু শনিদেবের বছর সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী। তাহলে শনিদেবকে কিন্তু আপনাদের প্রত্যেককেই অত্যন্ত সন্তুষ্ট রেখে চলতে হবে, তাকে খুশ করে চলতে হবে। আর বর্তমানে শনি, সূর্য এবং বুধের একত্রিত সংযোগ তৈরি হয়েছে, ত্রিগ্রহী সংযোগ, যা অত্যন্ত বিরলতম। এবং শনি, সূর্য, বুধের এই যে সংযোগের কারণে আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশান আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি মেষ, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ আপনাদের শুভ সংখ্যা থাকছে 8, শুভ রং থাকবে কালো এবং নীল। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে আপনারা একটু ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ নিজেকে শারীরিক কসরতে ব্যস্ত রাখুন, কারণ খালি মস্তিষ্ক শয়তানের কারখানা। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নেবেন। সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। আজ এমন কোনো জিনিসপত্রের কেনাকাটা আপনারা করতেই পারেন যার দাম ইন ফিউচার বেড়ে যেতে চলেছে, যেমন সোনা, রূপো বা গয়নাগাটি।
আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আজ কিন্তু বেড়ে যেতে পারে। পরিবারের সদস্যদের সাথে আজ আপনারা শপিংয়ে যেতেই পারেন। আজ পারিবারিক চাহিদা এবং প্রয়োজনীয়তাগুলি অবহেলিত হতে পারে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবার চেষ্টা করুন।